আর কয়েকদিনের মধ্যেই চৈত্র মাসের অমাবস্যা তিথি। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি এই অমাবস্যা তিথির সময়সূচি এবং অমাবস্যা তিথিতে কি করণীয় কি করণীয় নয় এইসব বিষয়ে একটি সংক্ষিপ্ত ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের DHARMA KOTHA YouTube চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আর কয়েকটা দিনের মধ্যেই চৈত্র মাসের অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথির উপবাস পালন এবং সব কিছু বিষয়ে বিস্তারিত জানাচ্ছি আপনাদের। আগামী 15ই চৈত্র 1431 শনিবার 29শে মার্চ 2025 এই চৈত্র মাসের অমাবস্যা তিথি। নিশি পালন 14ই চৈত্র শুক্রবার। তাহলে এই অমাবস্যা তিথি সঠিক নির্ঘণ্ট অর্থাৎ কখন শুরু হচ্ছে, যারা অমাবস্যা তিথি পালন করবেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, এই তিথি শুরু হচ্ছে 14ই চৈত্র শুক্রবার রাত্রি 7টা বেজে 1 মিনিট হইতে 15ই চৈত্র শনিবার বিকেল 4টে বেজে 51 মিনিট পর্যন্ত। আরেকবার বলে দিই, 14ই চৈত্র শুক্রবার রাত্রি 7টা বেজে 1 মিনিট থেকে 15ই চৈত্র শনিবার বিকেল 4টে বেজে 51 মিনিট পর্যন্ত। তাই এই সময়কালের মধ্যে অবশ্যই আপনারা এই তিথি যারা পালন করতে চান অবশ্যই করবেন। প্রিয় বন্ধুরা, এই তিথি পালনের ক্ষেত্রে বেশ কিছু বিষয় মেনে রাখতে হবে। অবশ্যই আপনারা নির্জল উপবাস করতে পারেন, তবে যাদের পক্ষে সম্ভব নয় তারা নিরামিষ আহার গ্রহণ করুন এবং পারলে ভাত মুড়ি জাতীয় দানাশস্য বর্জন করুন। তাছাড়া নিরামিষ যে কোনো আহার কিন্তু আপনি গ্রহণ করতে পারেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। প্রিয় বন্ধুরা, এই অমাবস্যা তিথিতে আপনি অবশ্যই যেগুলি চাইবেন একটু সাবধানে করবেন, যেন এমন কিছু করবেন না যাতে আপনার সমস্যা হয় বা এমন কিছু কাজ করবেন না যার ফলে আপনার পরবর্তীকালে কোনো সমস্যা হতে পারে। অবশ্যই ঈশ্বরকে স্মরণ করে কাজ করুন, সুফল পাবেন। অমাবস্যা তিথি অন্ধকারের তিথি, তাই অবশ্যই আপনারা চেষ্টা করুন যাতে আপনার জীবনে কোনো সমস্যা না নেমে আসে। ছোট্ট ভিডিও আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার প্রিয়জনদের ভালো রাখবেন। নমস্কার।